হযরত থানভী বলেন, আর এক প্রকারের বাবা মাকে তোমরা তিরস্কার করবা না, যে বাবা মার ঘরে পাগল সন্তানের জন্ম হয়ে যায়, প্রতিবন্ধী সন্তানের জন্ম হয়ে যায়। কারোর কারোর ঘরে আল্লাহ পাক পাগল সন্তান দান করেন। পাগল যেটা দান করছেন, পাগলের উপরে তো শরীয়তের বিধান বর্তায় না, সে শরীয়তের মোকাল্লাফ না, তার নমাজ ফরজ না, তার রোজা ফরজ না, পাগল, তার হালাল হারামের মাসাইল তার উপরে আসে না, পাগল। মজনুন যারা, পাগল যারা, এরা শরীয়তের মোকাল্লাফ নয়, শরীয়তের বাধ্য বাধকতা তাদের আর থাকে না, ওরা ওদের মতোই চলাফেরা করে বেড়ায়। এ কারণে পাগল যারা, এরা কিন্তু জান্নাতি। তবে এই পাগলটা আল্লাহর নির্বাচিত পাগল হন লাগবে। কেউ যদি বাউল সরকারের, আবুল সরকারের মতো পাগল সাইজা কয় আমি পাগল, অথবা তালা বাবা, শিকল বাবা, জট বাবা, পাগল সেজে গাঞ্জা খায়া যদি কয় যে আমি পাগল, আমার হিসাব নাই, তো এটা মোরতাদ, ইমান নাই, ও শয়তান হয়ে গেছে। তবে আল্লাহ যদি কাউকে পাগল বানায় ফেলায়, তাহলে ও শরীয়তের বিধানের বাইরে চলে যায়। এ কারণে কারোর ঘরে পাগল বাচ্চা দেখলে তাদের মা বাবারেও লানত করতে নাই, যে খোদায় দিছে গজব একটা, এটা বলতে নাই। একবার পাবনাতে আমার মাহফিল, তো পাগলা গারদের পাশ দিয়ে আমার গাড়ি যাচ্ছে। পাগলদের যে চিকিৎসালয় আছে না একটা, ওখানে পাগল থাকে। তা আমার সাথী একজন বলে, হুজুর এটা চিনেন, এটা পাগলা গারদ। তা আমি ওকে বললাম, মানুষ পাগলা গারদ বলে, তুমি বলল না, পাগলদের আবাসস্থল বলবা, গারদ বলবা না। কারণ এটা পাগলা গারদ না, এটা জান্নাতীদের অবস্থান। এখানে যারা আসলে পাগল আছে ওরা তো শরীয়তের মোকাল্লাফ না, ওরা এমনিই জান্নাতে যাবে। এবং আমি তাকে বললাম, নাস্তিক, মুরতাদ, বেঈমান সন্তানের চাইতে এরকম একটা পাগল সন্তান মা বাবার জন্য রহমত, নিয়ামত। কারোর ঘরে যদি পাগল জন্মায়, পাগল শেখ হাসিনার চাইতে ভালো মিয়া, পাগল হাসানুল হক ইনুর চাইতে ভালো, মুরগি চোরা শাহরিয়ারের চাইতে ভালো, পাগল ওই যে আসাদ নূরের চাইতে ভালো, পাগল ইমরান সরকারের চাইতে ভালো, পাগল নাস্তিক মুরতাদের চাইতে অনেক ভালো, অনেক ভালো।
এই জন্যে কারোর ঘরে যদি পাগল সন্তান জন্মায় তো তাকে ভর্ৎসনা করতে নেই। আমি এক মাহফিলে গেছি, তা এক বাপ তার পাগল সন্তান নিয়ে আমার কাছে আইছে ফু নিতে, দোয়া নিতে। তা আমার কোলে এনে দিতেছে। আমিও বাচ্চাটা দেখতে সুন্দরী, খুব সুন্দর, তা আমি তাকে টান দিছি হাতে কোলে নেওয়ার জন্য। ও তো আর হুজুর চিনে না, ও হুজুর কি ওর মা বাপ ছাড়া ও কাউরেই চিনে না। তা ও আমি ফু দেওয়ার আগেই আমারে মোটামুটি কয়েকটা বসায় দিছে, কিল ঘুষি চর থাপ্পড় যা দেওয়ার দিয়ে দিছে, ধুমধাম করে মার দিছে আমারে একটা। তাই এর বাবা লজ্জা পাইছে যে ছেলে আনলাম ফুনিতে, উল্টা হুজুরে ঘুষায় গেল আমার বলায়। ছেলেটারে কোন রকম বাসায় দিয়া আবার আসছে আমার কাছে। বাপ তো বাপই, আইসা কয় আমারে, হুজুর আমার ছেলেটারে মাফ করে দিন, আমার বাচ্চাকে আমারে মাফ করে দিন। তা আমি বললাম, আপনার ছেলেরা আমি মাফ করবো কি, ওরে তো আল্লাহ মাফ করে দিয়ে বয়ে রয়েছে, আমারে ঘুষানি তো দূরের কথা, আরো কিছু যদি ও করে ওর তা বিচার নাই। এ কারণে দেখবেন অকারেন্স করে অনেকে কয় আমার মাথা ঠিক ছিল না, এমনকি অ্যাডভোকেটরা শিখাইয়া দেয় অন্যায়কারীকে, বলবি যে মাথা ঠিক ছিল না, আমি পাগল, তাইলে তোর কমাস কম মানে ফাঁসি হইব না, অন্য কিছু হইতে পারে শাস্তি, বাচ্চা যাবি, মৃত্যুদণ্ডের থেকে বাঁচে যাবি। এমনকি এক পরামর্শ আশেকে রাসূল হিন্দুস্তানে এক আশেক যে সাতেমে রসুল হত্যা করেছিল, তাকে উকিলরা বলছিল, বইল যে আমার মাথা ঠিক ছিল না, এই জন্যে ওরে মেরা লাইছি। সে আদালতে যাবে ওই দিন রাত্রেই দেখে আল্লাহর রসুল স্বপ্ন যোগে তারে বলতেছে, কি আমার প্রেমে মারছস নাকি পাগলামি করে মারছস? তো সে কয়, আল্লাহর রসুল আপনার প্রেমে মারছি ওরে। আদালতে কইছে যে আমার প্রেমে মারছস, তা আমি তোর ইন্তেজারে থাকবো। স্বপ্নে দেখছে এটা। ডক্টর ইকবাল যখন এই এর জানাজার মৃত্যুদণ্ড হয়ে গেল, পরে উকিলরা বলল যদি কইতো পাগল তাহলে তোর মৃত্যুদণ্ড হয় না। ডক্টর ইকবাল যখন তার জানাজার লাশ খাটিয়া বহন করতেছিল তখন কাঁদতেছিল আর বলতেছিল, আহ এই খাটিয়াটায় ও না হয়ে আমি ইকবাল হইলে বিনা হিসাব জান্নাতে যাইতাম। তো পাগল যদি প্রমাণিত হয় দুনিয়ার আদালতেও বিচার শিথিল হয়ে যায়। এ কারণে হযরত থানভী বলেন, পাগলের বাবা মাকে প্রলাপ, পাগলের বাবা মাকে তিরস্কার করবা না, কারণ পাগল সন্তানগুলা এগুলো মা বাবার জন্য আজমাইশ, ইমতিহান তো অবশ্যই, কিন্তু ওরাও এক প্রকারের নিয়ামত। ওরা বিনা হিসাব যখন জান্নাতে যাবে, ওদের মা বাবাকে সাথে নিয়ে ওরা আল্লাহর জান্নাতে যাবে। আমার কাছে এসে দেখা করতে এসে বলে, হুজুর, আমার সন্তানটাকে ফু দোয়া আপনার কাছ থেকে নেওয়ার জন্য আনছিলাম, না জানি ও বদদোয়া পায় গেল, আপনি ওরে মাফ করে দিয়েন, কারণ ও বুঝে নাও পাগল। আমি বললাম, ভাইজান, ওকে তো মহান রব্বুল আলামিন ক্ষমা করে দিয়ে রেখেছেন, তো বাপ হিসাবে আপনার কানে ছোট্ট করে একটা নসিহা আমি দিয়ে দিই, এটা কিন্তু পাগল সন্তান না, এটা কিন্তু আপনার জান্নাত। ধৈর্য ধইরা খুশি মনে যদি ওর সেবা, ওর খেদমত যদি মা বাবা করে যায়, তো রব্বুল আলামিন আল্লাহর দেয়া আমানত লালন পালন করার পুরস্কার হিসাবে এ পাগল যখন জান্নাতে যাবে, এ পাগল সন্তানের মা বাপও বিনা হিসাব আল্লাহর জান্নাতে চলে যাবে। এটা আপনার আযাব আজমাইশ শুধু না, অথবা পরীক্ষা ইমতিহান না, এ সন্তানটা কিন্তু ভাইজান আপনার জান্নাতের দরওয়াজা। আমি তাকে এই সান্ত্বনা দিলে সে আর ঠিক থাকতে পারে নাই, আমার বুকে জড়া ধইরা হাউমাউ করে কান্না শুরু করছে আর বলতেছে, হযরত, আসলেই ওর আপনজন আমি আর ওর মা ছাড়া এই দুনিয়াতে আর কেউ নাই, আর কেউ নাই। সুতরাং আপনি দোয়া করবেন আল্লাহ যেন এই পাগল সন্তানের খেদমতের জন্য আমার হায়াতটা যেন আল্লাহ লম্বা করে দেয়, আমি যেন ওর খেদমত করে যেতে পারি।